হাসব্যান্ড ওয়াইফ কোয়ালিটি টাইম এনজয় করা উচিত ভালো কোথাও বছরে একবার ঘুরতে যাওয়া মাসে অথবা রেস্টুরেন্টে খেতে যাওয়া অনেক সময় টাকা পয়সার অপচয় মনে হতেই পারে তবে সেই অপচয় কিছুটা হলেও করা উচিত সেই জীবনে আপনার জীবনসঙ্গী কাছে না থাকিয়ে এই স্মৃতিগুলো আঁকড়ে ধরেই বাঁচতে পারবেন সন্তানের লেখাপড়া অথবা বিভিন্ন রেসপন্সিবিলিটি আসবে তার মধ্যেও সময় বার করা যায় সব সম্পদ টাকা সন্তানের জন্য সঞ্চয় করবে সেটা ভালো দিক তবে অল্প কিছু নিজেদের জন্য বরাদ্দ রাখা উচিত দিন শেষে আপনার বাচ্চারাও আলাদা লাইফ হবে জীবনে একটা সময় আসবে বৃদ্ধ হয়ে যাবেন তখন আপনার টাকাই থাকবে হয়তো কিন্তু আপনি চাইলেই কিছু খেতে পারবেন না শারীরিক অসুস্থতায় ঘুরতে মন চাইলেও তখন পারবেন না দামি জামা কাপড় থাকলেও পড়তে মন চাইবে না এই যৌবনের সুন্দর উপভোগ করুন ছোট ছোট করতে শিখুন জীবন সঙ্গিনীকে নিয়ে নিজের মতো করে একটু বাঁচতে শিখুন একটা সময় হয়তো লাইফ পার্টনার তার পাশে থাকবে না সবাইকেই চলে যেতে হয় কিন্তু আপনাদের অসংখ্য স্মৃতি আপনাকে বাঁচতে শেখাবে বাকিটা জীবন